জীবনে যারা অনেক কবিরাজের কাছ থেকে প্রতারণা শিকার হয়েছেন,
জীবনের লাস্ট চিকিৎসা মনে করে
তান্ত্রিক কবিরাজ নারায়ণ মুক্তিকে একবার স্মরণ করেন, আশা করি আপনারা ঠকবেন না।
একবারে তিনি স্টিমে লিখিত দিয়ে উনি কাজ করে দিবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই।
বাংলাদেশ ভারত লাইসেন্স প্রাপ্ত।
মেহেদি, কুফরি কালাম, ইন্দ্রজাল, মায়াজাল, তুরকচণ্ডাল, সোলেমানি কিতাব এসব কিতাবের মাধ্যমে কাজ করা হয়।
সরাসরি ভিডিও কলের মাধ্যমে কাজ করা হয়।
মোবাইল নাম্বার শূন্য এক সাত চার আট শূন্য চার চার শূন্য এক ছয়।
কালি ও জিনের মারফতে কাজ করা হয়।
চাকচিক্য ভরা কথায় সাজানো বিজ্ঞাপনে পা দিবেন না।
একশত পার্সেন্ট সফলভাবে যে কোনো সমস্যা সমাধান দিচ্ছেন।
প্রতারক এবং
ভুয়া কবিরাজ থেকে সাবধান।
বারো ঘন্টায় যে কোনো কাজের সমাধান দেওয়া হয়।
কাজের পর টাকা নেওয়া হয়।
প্রেমিক প্রেমিকার মিলন,
প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন,
প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়া,
বাবা মাকে বাধ্যকরণ,
পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত,
শত্রুকে দমন করা,
শত্রুর করা জাদু টোনা বান থেকে মুক্তি,
জিন ভূতের আসর থেকে মুক্তি পাওয়া,
স্বামী স্ত্রী অমিল,
বিয়েশাদী হয় না নিঃসন্তান,
পারিবারিক অশান্তি,
সংসারে অশান্তি, মানসিক কষ্ট,
জমি নিয়ে মামলা মোকদ্দমা,
জায়গা জমি নিয়ে ঝামেলা।
নাম দিয়ে বশীকরণ,
আইপিএল ও বিপিএল ও পিসিএল খেলা সহ দেশ বিদেশে লটারির তদবির করা হয়।
বিদেশে লটারির তদবির করা হয়।
যে কোনো খেলার বিষয়ে একশত পার্সেন্ট রিপোর্ট দেওয়া হয়।
সকল প্রকার তাবিজ ও তদবির করা হয়।
চব্বিশ ঘন্টার ফলাফল।
দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়।
যোগাযোগ করতে সরাসরি কল করুন।
ব্যবসা বাণিজ্যে বাধা,
পড়াশোনায় অমনোযোগী,
আজকের কাজ আগামী দিনের সমাধান,
উপযুক্ত পাত্র পাত্রীর বিয়েতে বাধা,
বিদেশ যাত্রায় বাধা,
সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
যোগাযোগ করে চিকিৎসা গ্রহণ করতে পারেন। তান্ত্রিক কবিরাজ নারায়ণ মুক্তি দাস, ঠিকানা সিলেট শ্রীমঙ্গল, মোবাইল নাম্বার শূন্য এক সাত চার আট শূন্য চার চার শূন্য এক ছয়।